সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর, আর আজ ছিল পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। এই পাশে দেখছি আমরা এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, গাই বাছুর কয়টা ভাইয়া আজকে?
গাই বাছুর সাতটা ভাই, সাতটা,
আজকে ষাটটা গাই বাছুর, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, ষাটটা গাভী ষাটটা বাছুর।
সব সুস্থ সবল ভাই। সাতটা গাভী সাতটা বাচ্চা ভাই।
আচ্ছা, তার মধ্যে ষাঁড় বাছুর কয়টা
ষাঁড় বাচ্চা দুইটা ভাই, বাকিগুলো বকনা ভাই।
আর বাকিগুলা বকনা? আচ্ছা, আসেন তো আমরা প্রথম থেকে দেখি। এই যে প্রথমে যে বাচ্চাটা দেখছি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স কেমন হবে?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই। বয়স ধরেন ছাব্বিশ সাতাশ দিনের মতন বয়স হবে ভাই, বয়স হবে।
ছাব্বিশ সাতাশ দিনের মতো। আচ্ছা, আর গাভীটা কয় দাঁত?
গাভীটা ছয় দাঁতের উপর খিল ফুটছে ভাই, খিল ফুটছে।
ছয় দাঁতের পরে খিল ফাটছে। আচ্ছা, এটা হচ্ছে গাভীটা।
হ্যাঁ গাভীটা ভাই।
ছয়, দুধ কতটুকু পাচ্ছেন বলেন তো?
তো আমরা এটা দুধ দু কেজি ভাই, দু কেজি দুধ।
এটা দুধ দু কেজি।
এই যে তোলা মোলা দেখি না, দেখেন দু কেজি দুধ।
হ্যাঁ, তলামোলা ঠিক আছে, দু কেজি দুধ হয়। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, কোনো খুদ নেই, দু কেজি দুধ পাবে।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই। হ্যাঁ দু কেজি দুধ পাবে এটা।
আচ্ছা, এটা দেশাল, একটা দেশাল, সবকিছু সুস্থ, ওলান টোলান সব ঠিক আছে।
দেশাল। ওলান টোলান সব কিছু ঠিক আছে ভাই, দেখেন ওলান।
হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার। আর সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
এটা গাড়িটা গাড়িটা কাটে বিক্রি হবে পাঁচপান্ন ভাই,
গাড়িটা কাটে বিক্রি হবে পঞ্চান্ন।
পাঁচপান্ন বিক্রি হবে। আর বাচ্চা অনেক সার বাচ্চা, এই আর মাছ দিয়ে পর বিক্রি হবে পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হবে।
আচ্ছা, হ্যাঁ, মাস দুয়েক পর পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হবে। আচ্ছা, গায়ে বাচ্চা দেখলাম প্রথম নাম্বার। আমরা এখন দুই নাম্বারটা দেখি।
প্রথম নম্বর এটা। দুই নম্বর এই যে ভাই বাচ্চা সাইওয়াল বাচ্চা ভাই,
দেখি বাচ্চাটা, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, এই যে নাভিটা আছে বেশ জোরালো।
সাইওয়াল বাচ্চা, এই যে নাভি দেখেন, হারিয়া দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা কিছু এইগুলো দেখছি, এগুলো,
এলা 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 ভাই দুধ ছেড়ে ছিল তো, হাত দিয়ে পানাই ছিল, তেল দিয়ে আনতে, এই যে পশমটা আর কি জ্বলে গেছে, পশম ফুটিয়ে গাজি গেছে এগুলো, গাজি গেছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশমটা গাজি গেছে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এটা বাচ্চাটা বিক্রি হবে ভাই এক লাখ টাকা, এক লাখ টাকা বাচ্চা।
বাচ্চাটা বিক্রি হবে এক লাখ টাকা। কতদিন রাখতে হবে
এটা বাচ্চা ছ মাস পরে বিক্রি হবে এক লাখ।
তাই নাকি?
হ্যাঁ মায়ের দুধ খেয়ে দিয়ে এক লাখ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাভিটা আছে বেশ ঝুলানো, এক এক মাস বয়স বাচ্চাটা।
বাচ্চা কি দেখেন না নাভিগুলো, বাচ্চাটা এক এক মাস বয়স, এক মাস বয়সে বাচ্চাটাকে দেখেন, বয়স এক মাস বয়স বাচ্চা দেখেন।
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, বাচ্চাটাকে সরাই নেন, বাচ্চাটাকে সরাই নেন। আর এটা গাভীটা বয়স,
গাভীটা বয়স এটা এটা মানে জোয়ান এখনো হয়নি ক্লিয়ার, মানে জোয়ান জোয়ান হওয়ার পথে আর কি, পথে আর কি।
হ্যাঁ, জোয়ান হওয়ার পথে। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গাভী।
দুই নম্বর এটা,
এই গাভীটা দুধ কতটুকু পান?
ও ওটারও দুই কেজি ভাই,
এটারও দুই কেজি দুধ পাওয়া যায়।
এটারও দু কেজি ভাই।
আচ্ছা, এটারও দুই কেজি দুধ হয়। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাভী, দুই কেজি হবেই।
দুই নম্বর, দুই নম্বর। হ্যাঁ দু কেজি এটা ভাই, দু কেজির বেশি হবে ভাই, বেশি হবে, দেরি করে শেখা দেওয়া হবে, দুধ বেশি হবে।
আচ্ছা, দুই কেজির বেশি হবে। আচ্ছা, দেরি করে ছেঁকে গেলে। আচ্ছা, তিন নাম্বার দেখি আমরা।
তিন নম্বর এই যে ভাই, এই যে চামড়া দেখেন না, চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা খুব
তিন নাম্বার গাভীটাও আসে বেশ উঁচা লম্বা, চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা। এটা তিন নাম্বার,
ঢিলা। এটা তিন নম্বর। এটা বাচ্চাটা বকনা বাচ্চা ভাই,
তিন নাম্বার গাভী, আর সেই সাথে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, এই যে বাচ্চা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, গাভীটার বয়স বললেন এটা জোয়ান।
বয়স এটা এটা জুয়ান আছে, নতুন জুয়ান, নতুন জুয়ান।
আর দুধ কতটুকু পাবে এটা থেকে?
দুধ এটা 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 পনেরো দুই কেজি, মানে সাত পোয়া, সাত পোয়া দুধ, এটা দুধ।
পৌনে দুই কেজি, সাত পোয়া দুধ, সাত পোয়ার মতো দুধ হবে। এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা।
বাচ্চাটা বললেন মাসখানেক থেকে কম হবে না বয়স,
না এটা পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে, বয়স হবে এটা।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে। ওলান টোলান তো সব ঠিক আছে না?
হ্যাঁ ওলান টোলান সব ঠিক আছে ভাই, দেখেন সব সব ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ওলান দেখেন, সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই।
ওলান টোলান সবই সব ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর ভাই।
আচ্ছা, চলেন চার নাম্বার দেখি আমরা। এটা চার।
চার নম্বর এটা ভাই,
গাভীটা কয় দাঁত ভাই?
এটা নতুন জোয়ান ভাই, কে যে এখনো এই যে দেখেন নতুন জোয়ান, এই দেখেন ছয় দাঁতের খিল ফুটেছে, কেউ সমান হয়নি এখনো।
নতুন জোয়ান। হ্যাঁ, ছয়, হ্যাঁ সমান হয় নাই।
আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে গাড়িটা উঁচা লম্বা।
গাড়িটা খুব উঁচা লম্বা আছে ভাই, উঁচা লম্বা গাড়িটা আছে ভাই, গাড়িটা দেখেন না।
হ্যাঁ, গাভীটা উঁচা লম্বা। এটা সিরিয়ালের কয় নাম্বার? চার নাম্বার, চার নাম্বার।
এটা চার নম্বর।
আর
এই এই গাভীটা যদি মাংস ভরা যায় ভাই, গাভীটা বিক্রি হবে আশি হাজার,
হ্যাঁ, মাংস ধরা গেলে গাভীটা বিক্রি করা যাবে আশি হাজার।
আশি হাজার এই গাভীটা বিক্রি হবে।
আচ্ছা, আর এখানে দেখছি আমরা একটা বাকনা বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু হবে?
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, দুধ এটা এটা দেড় কেজি, মানে ছয় পোয়া
দেড় কেজি, ছয় পোয়ার মতো দুধ হবে এইটা।
দুধ হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এটা চার নম্বর, এটা দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। ওলান টোলান তো সব ঠিক আছে?
হ্যাঁ ওলান সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে, বেডটা সব ঠিক আছে, বেত লম্বা লম্বা বেড।
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, পাঁচ নাম্বার দেখি। এটা পাঁচ।
পাঁচ নম্বর এটা ভাই, এটাও বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চাটা বকনা বাচ্চা, সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা সুস্থ সবল ভাই, কোনো কিছু নেই ভাই, না বাচ্চা নিখুঁত।
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোনো কিছু নেই, একেবারে নিখুঁত মানের বাচ্চা, বকনা বাচ্চা, সিরিয়ালের পাঁচ নাম্বার।
এই যে বাচ্চা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা। পাঁচ নম্বর দেশাল।
এটা একটা দেশাল, দেশাল।
এটা বাচ্চার বয়স এক মাস, এক মাস বয়স ভাই।
এটা বাচ্চাটার বয়স এক মাস। আচ্ছা, দুধ কতটুকু পাবে বলেন তো?
দুধ এটা দেড় কেজি পাবে ভাই, দেড় কেজি পাবে।
এটারও দেড় কেজির মতো দুধ পাবে। আচ্ছা, সব কিছু সুস্থ সবল। আচ্ছা, সরাই দেন দেখি, অবশ্যই সরাই দেন।
সুস্থ সবল ভাই, সুস্থ সবল, কোনো খুন নাই। এই যে দেখেন
হুম, কোনো খুঁত নেই, সুস্থ সবল। সিরিয়ালের পাঁচ নাম্বার দেশাল জাতের গাভী, আর সেই সাথে একটা বকনা বাচ্চা।
দেশাল, দেশাল গাভী, বকনা বাচ্চা।
আচ্ছা, এটা ছয় নাম্বার। ছয় নাম্বারটার বয়স
ছয় নম্বরটার বয়স দুই দাঁত ভাই,
দুই দাঁত কেবলমাত্র,
কেবল মাথায় এখনো দু দাঁত হয়নি ভাই, কেবল একটা দাঁত দাঁড়িয়েছে ভাই।
এখনই দুই দাঁত হয় না এখনো, কেবল একটা মাত্র দাঁত বেরিয়েছে।
এই একটা দাঁত দাঁড়িয়েছে, একটা দাঁত, এই যে কেবল একটা দাঁত, এই যে একটা দাঁত, একটা দাঁত, এখনো দুই দাঁত হয়নি এখনো।
আচ্ছা, ও না না ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয়। আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই ছয় নম্বর বাচ্চারা এই বকনা বাচ্চা ভাই, এই সাথে আটের দিন বয়স ভাই, বয়স।
হ্যাঁ, সাতাশ আঠাশ দিনের মতো বয়স হবে।
এই যে বাচ্চা দেখেন সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই।
মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, কোনো খুঁত নেই।
এটারও দুধ দেড় কেজি ভাই, দেড় দেড় কেজি, দেড় কেজি দুধ।
এটারও দুধ দেড় কেজির মতো হবে। আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে, দেখি নেন সব ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, এটা সবে মাত্র দুই দাঁত বয়স, মানে এক দাঁত তো বলা যায় না গাভীকে, একটা হলেই দুই দাঁত বলতে হয় না?
এই যে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত আর কি ধরতে হবে, দুই দাঁত ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয়, আর সর্বশেষ এটা, এটা সাত নাম্বার।
ছয় নম্বর, হ্যাঁ সাত নম্বর এটা ভাই,
হ্যাঁ, বাচ্চাটা আরিয়ানা বকনা, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই, এটা বকনা বাচ্চা।
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার, বাচ্চার বয়সটা হবে বিশ দিনের মতো।
এই বাচ্চার বয়স বিশ দিন ভাই, বিশ দিন বয়স।
আর এটা সর্বশেষ সাত নাম্বার।
সাত নম্বর এটা, এটার ছয় পোয়া,
এটা গাভীর দুধ কতটুকু দিবে? এটা ছয় পোয়া, মানে দেড় লিটার, দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি
আচ্ছা, এটা তাহলে সর্বশেষ সাত নাম্বার। আর গাভীটার বয়স বললেন জোয়ান।
বয়স, জুয়ান জুয়ান,
আচ্ছা, সারে দেন দেখি ওপাশে, থাক বাচ্চাগুলো ছাড়ে দেন, আমরা একটা দেখি খা করে দুধ খাক। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার গাভী, ওলান টোলান সব ঠিক আছে, জোয়ান বয়স।
সব ঠিক আছে ভাই, ভাই জুয়ান বয়স,
আর এটা হচ্ছে ছয় নাম্বার গাভী, দেখছি আমরা, এটা হচ্ছে বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই,
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভী, এটাও এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
এটা হচ্ছে চার নাম্বার গাভী, ঠিক আছে, এটারও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এখানে সরে দিতে ভাইটা,
এটার বাচ্চাটা এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। আচ্ছা, এটা তিন নাম্বার গাভী, তিন নাম্বার গাভীটারও বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
এটা হচ্ছে দুই নাম্বার গাভী, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটাও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তাহলে টোটাল ষাটটা গাই ষাটটা বাছুর।
ষাট টাকায় ষাটটা বাচ্চা ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন গাই বাছুরের রেট কেমন?
আজকে রেট রেখেছি ভাই ছেষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে টোটাল ষাটটা গাই ষাটটা বাছুর।
এই ষাট টাকায় ষাটটা বাছুর। গাইলে এবারে বিক্রি হবে ভাই পঞ্চাশের উপর ভাই, পঞ্চাশের উপর, পঞ্চাশের উপর গেলে বাচ্চাগুলো তো পঁচিশ ছাব্বিশ করে হবে ভাই বাচ্চারা।
আচ্ছা, হ্যাঁ, গাইগুলা অ্যাভারেজ বিক্রি হবে পঞ্চাশের উপর, আর বাচ্চাগুলা পঁচিশ ছাব্বিশ করে হবে, তাহলে তো পঁচাত্তর করে হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাম বেশি হতো তো ভাই, কাটাকাটি করে বেঁচে দিলে বাচ্চা তো কাটি বেচা যাবে না ভাই, কাটি বেচা যাবে না।
হ্যাঁ, কাটবে না, না না, ওটা অমানবিক হয়ে যাবে।
হ্যাঁ না তো কাটি বেচলে দাম তো বেশি পাইতাম, বেশি পাইতাম, কিন্তু কাটাকাটি বেচা যাবে পাঁচশো।
ঠিক আছে, বেশি পাইতাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে ছেষট্টি হাজার পাঁচশো। এখন যোগাযোগ করবে কিভাবে?
Zero one seven double two six five nine two eight zero zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা।